यहाँ से प्लीज चले जाओ।
রাত তখন ১০টা। আকাশে আধা চাঁদ, চারপাশে নিস্তব্ধতা। গ্রামের রাস্তা ধরে একা যাচ্ছে শান্তনু। বাতাসের শব্দ, ঝিঝি পোকার ডাক আর দূরে কুকুরের ঘেউ ঘেউ, সব মিলে যেন এক অদ্ভুত নিস্তব্ধতা। শান্তনু নিজের মনে বলে, এত রাতে ফেরা ঠিক হলো তো? কিন্তু তারপর হেসে ফেলে, আরে ভয় পাওয়ার কিছু নেই। ভাঙা বাড়ির আলো। দূর থেকে হঠাৎ দেখা গেল বনের ধারে একটা পুরনো বাড়ি। জানালায় টিমটিমে আলো জ্বলছে। এমন জায়গায় কে থাকে ভাবতে ভাবতে বাড়িটা চারপাশে লতাপাতায় ঢেকে গেছে। দরজা আধ খোলা, ভেতর থেকে যেন কারো ছায়া নড়ছে। বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধা। চুল সাদা, চোখে অদ্ভুত শূন্য দৃষ্টি।
ছেলে, থেমো না, এই রাস্তায় রাতে দাঁড়ানো ঠিক নয়।
কেন দিদা, কি হয়েছে?
এখানে ওরা আসে, যারা বনে হারিয়ে গেছে, ওরা ফিরে আসে আলোর খোঁজে।
অদৃশ্য ছায়া। বৃদ্ধা চলে যেতেই শান্তনু বাড়িটার দিকে তাকাল। হঠাৎ জানালার পর্দা নড়ে উঠল, কিন্তু কেউ নেই। সে এগিয়ে গেল কয়েক কদম। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। সে অনুভব করল কারো দৃষ্টি যেন তার ঘাড়ের অপর। অদ্ভুত কণ্ঠস্বর। বাতাসের মধ্যে এক মৃদু গলার আওয়াজ শোনা গেল,
ফিরে যা।
সে ঘুরে তাকাল, কেউ নেই। কেউখানে? চিৎকার করল সে। দূরে এক গাছের ডালে ঝুলছে একটা কাপড়। না, ওটা কাপড় নয়, ওটা একটা মানুষের ছায়া। বাড়ির ভেতর প্রবেশ। ভয় পেয়েও কৌতূহল সামলাতে পারল না। সে দরজাটা ঠেলে ভেতরে ঢুকল।
শান্তনু সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নিচের ঘরে যাচ্ছে। নিচের ঘরটা ধোঁয়ায় ভরা ছিল, কেমন জানি একটু ভয় ভয় লাগছিল।
ঘরে পুরনো আসবাব, ছাদের দড়ি দুলছে। এক কোণে টেবিলে জ্বলছে একটা তেলের প্রদীপ। এই বাড়িটা যেন সময়ের বাইরে পড়ে আছে। পুরনো ছবিগুলো। দেওয়ালে কিছু পুরনো সাদাকালো ছবি। সব ছবিতে এক মেয়ের মুখ, একই মুখ, কিন্তু ভিন্ন ভিন্ন বছরে তোলা। এক ছবির নিচে লেখা, মৃন্ময়ী, 1978। ফিসফিসে কণ্ঠ। একটা কণ্ঠ ভেসে এলো,
আমার নাম মৃন্ময়ী।
ছবির মেয়েটির চোখ নড়ছে।
তুমি কেন এসেছ এখানে?
আমি শুধু পথ হারিয়েছি।
এখানে কেউ পথ হারায় না, ওরা পথ দেখিয়ে আনে।
ভয়ঙ্কর সত্য। ঘরের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। প্রদীপের আলো নিভে গেল। অন্ধকারে শুধু মেয়েটির কণ্ঠ,
যারা আমাকে জ্বালিয়ে মেরেছিল তাদের বংশধররাই আজ এখানে আসে।
আমি কিছু জানি না।
তোমার রক্তে তাদের দাগ আছে।
বনের আওয়াজ। বাইরে ঝড় উঠেছে, দরজাগুলো নিজে থেকে খুলছে, জানালা বাজছে। শান্তনু দৌড়াতে লাগল, কিন্তু রাস্তা শেষ হচ্ছিল না। শেষ রাত সে হঠাৎ পড়ে গেল নদীর ধারে। বৃদ্ধা আবার দেখা দিল।
আমি তো বলেছিলাম ছেলে, রাতে এই পথে যাস না।
দিদা, ওরা কারা?
ওরা যারা শান্তি পায়নি, এখন তুই ওদের মধ্যে একজন।
ভোরের নিস্তব্ধতা। ভোরে গ্রামের লোকজন
নদীতে শান্তনুকে দেখতে পেব।
কিন্তু সে আর নেই। লোকেরা বলে, ওই পুরনো বাড়ির জানালায় এখনও টিমটিমে আলো জ্বলে।